2025 সালের দেখা যায় happy new year কালেকশন দেখাবো আজকে আপনাদের। এদিকে
আচ্ছা, এগুলো একটা গলার নেকলেস করা থাকবে, প্লাস এগুলি কিন্তু আপনার গ্লিটারে কাজ করা, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর থাকবে।
জি নিচে, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেকটা ওড়না দেখুন মাশাআল্লাহ কত আপনারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন, 10,000 টাকা 20,000 টাকা দিয়ে ইনশাআল্লাহ শুরু করতে পারেন।
ওড়নাগুলো
আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব।
10-20 হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন এখানে।
কৌস জি, আমরা এদিক থেকে 290 টাকা থেকে শুরু, আমাদের 1150 টাকা পর্যন্ত কালেকশন আছে, খুবই সুন্দর দেখুন।
এটা কিন্তু গোল্ডেনের ভিতরে সিলভার কাজ করা, খুবই ম্যাচিং একটা কাজ আসছে এদিকে।
জি জি, এদিকে দেখতেছেন এগুলো আপনারা জাস্ট আমরা কিন্তু আপনার ফ্যাক্টরি থেকে মাল আসি।
হ্যাঁ,
আপনারা দেখা যায় এই হাত ওই হাত ওই হাত এইভাবে না যায়, আপনারা জাস্ট ডাইরেক্ট জায়গায় এসে পড়েন। যখন দেখা যায় আপনারা এখন নিলে কিন্তু আপনারা 50 টাকা 100 টাকা দিয়ে, সামনে ঈদ আসতেছে, প্রত্যেকটা কাপড়ের দাম 50 টাকা 100 টাকা পারবে। যারা এখন নিবেন স্টক করবেন, আপনারা কিন্তু 50 টাকা 100 টাকা কমে পাবেন ইনশাআল্লাহ প্রত্যেক পিসে আপনার। সো এখনই আপনারা মাল নেওয়া শুরু করেন, স্টক করেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ ভাই,
বেড়ে যাবে। ডিজাইনগুলি just looking like a wow, প্রত্যেকটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন ওয়াও। এইগুলো পাকিস্তানের সাথে যদি তুলনা করেন আমাদের দেশি কালেকশন, আমাদের কোয়ালিটি বেস্ট হবে, দামও কম জিনিসও ভালো, ঠিক আছে।
জি জি, কোয়ালিটি কিন্তু, হ্যাঁ
ইসলামপুরের কোয়ালিটি সারা বাংলাদেশ জানে, কোয়ালিটি ভালো থাকে। ইসলামপুরে আসবেন, ভালো ভালো কোয়ালিটি আপনি ইনশাআল্লাহ নিতে পারবেন। কারণ ইসলামপুরে ঘরোয়াভাবে করেন বা যারা দোকানে করেন, একটু সবসময় ভালো রাখার চেষ্টা করবেন, যেন কাস্টমারের মনটা আপনি জোগাইতে পারেন, কাস্টমার যেন অন্য কোথায় না যায়, আপনার কাছ থেকে যেন সবসময় নেয়, এরকম জিনিস থিঙ্কিং করবেন।
জি, হ্যাঁ,
আজকে আজকে
খুবই সুন্দর একটা ডিজাইনগুলি। কিগুলি কি আনছেন, মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন এক এক।
মানে প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ এইগুলি আপনি, ঠিক আছে। এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এটা আপনার।
এটাও কিন্তু সেই একটা কালেকশন। যারা ক্লাসিক টাইপের ভালো প্রোডাক্ট চান, আমি বলুন সরাসরি চলে আসছেন ওনাদের শোরুমে।
জি, প্যানেলটা দেখছেন অর্গানজা, কিন্তু প্যানেলটা অর্গানজা আমাদের নিজের দেখা যায় এগুলো আপনার গ্রে নিজের রং।
জি জি জি, প্যানেলটা দেখাইছি, প্যানেলটা নেটের। হ্যাঁ,
সো এদিকে কিন্তু আপনার একবার সীমিত প্রফিট করে আমরা সেল করি, আপনারা কিন্তু ভালো প্রফিট করে এইগুলা বিক্রি করতে হবে নেয়ার পর।
এগুলি দেখুন একবারে সিলভারের ভিতরে গোল্ডেন একটা কাজ করা।
জি, খুব সুন্দর আপনার,
কাজগুলি দেখুন জাস্ট ওয়াও, প্রত্যেকটা কাজ জামার সাথে ম্যাচিং করে এত সুন্দরভাবে দিছে, প্রত্যেকটা কাজ খুবই সুন্দর।
খুবই সুন্দর এইগুলি। জি বলবো আপনি এই দেখেন এক হাতের মুঠোয় আসতেছে এগুলো ওড়না, মানে এত সফটের মধ্যে থাকে এইগুলি আপনার।
জি, ওড়না কিন্তু কাম একদম নেকলেস কাজের ভিতরে, নিচের কাজটা দেখুন প্লাস লেস করা, খুবই সুন্দর।
জি, এটা কিন্তু নিচেও লেস করা আছে, রূপা স্বর্ণ দিয়ে দিছে একবারে, ঠিক আছে। খুবই সুন্দর লেস করা আছে, একবারে বড় নামাজি ওড়না এইগুলি থাকবে।
ওড়নাটা কিন্তু লেস করা থাকবে, খুবই সুন্দর ওড়না।
এগুলাতে আপনার ক্যাটালগ দেওয়া আছে এগুলো প্রত্যেকটাতে, এই যে প্রত্যেকটা চিকেন কাজ করা আপনার সেলারে বোরিং কাজ।
আচ্ছা, এটা কিন্তু স্যালোয়ারটাও কাজ করা থাকবে।
আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে 64 জেলায় কুরিয়ার নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, এটা কিন্তু গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর ডিজাইন গুলি দেখুন জাস্ট ওয়াও।
খুবই সুন্দর এগুলা, খুবই সুন্দর। জি ভাই, এদিকে বোরিং কাজ, জি কালারিং, কালারিং প্রত্যেকটা কালারিং সেলার হবে এগুলো আপনার।
এটা কিন্তু স্যালোয়ারে কালারিং চিকন কাজ করা থাকবে, হ্যাঁ, চিকেন বোরিং কাজ করা থাকবে। জি
খুব সুন্দর সুন্দর কালেকশন আসতেছে মাশালের মধ্যে আমাদের, আর ডিজিটাল নূর আর নোভো সিকোয়েন্সের মধ্যে চিকেন কারি, হ্যাঁ এদিকে আপনি জমজমের মধ্যে আপনার রাঙ্গুলি এ প্লাস সাদাবাহার, ঠিক আছে, আপনার জমজমের এদিকে আমার বাটিকও কিন্তু আছে, আপনার বেক্সি বাটিক, আরং বাটিক, কোটা অন্যের বাটিক আপনার এদিকে এই যে পেটি পেটি মাল রাখা, এইগুলো আমরা প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে আসে এইগুলি আপনার।
জি
প্রত্যেকটা এদিকে আপনার জমজমের মধ্যে আছে, এদিকে কিন্তু 490 টাকার লোনও আছে আমাদের।
ডিজাইন গুলি দেখুন জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন আপনার দেখলে পছন্দ হবে শোরুমে আসলে।
প্রত্যেকটা ওয়াও এইগুলি আপনার ওয়াও থাকবে এইগুলি আপনার। এই যে জমজমের মধ্যেও কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার এইগুলি আপনার খুব সুন্দর এইগুলি।
জি, এগুলো কিন্তু জমজমের ভিতরে।
এক একটা ওড়না থাকবে আপনার এগুলা বেডশিটের মতো আপনার প্রত্যেকটা।
জি, ডিজাইন কিন্তু অনেক আছে আপনাদের।
এক একটা খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম, চলে আসলাম সরাসরি সুই সুতা থ্রি পিস থেকে। আজকে কিন্তু দেখাবো নিউ নিউ কিউ কালেকশন আপনাদের।
আজকে আপনাদের eid collection দেখা দিব সব।
জি ভাইয়া, প্রথমত আপনাদের লোকেশনটা বলে দিন।
আমাদের islampur nobabbari pukurpar ITC tower দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস, একবার সহজ লোকেশন।
জি, তাছাড়া যারা চিনবেন না ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন।
জি ইনশাআল্লাহ লোক পাঠিয়ে দিব, আপনাদের নিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
জি আচ্ছা, আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আচ্ছা, আপনাদের একবারে প্রত্যেকটা 2025 সালের দেখা যায় happy new year কালেকশন দেখাবো আজকে আপনাদের।
আচ্ছা, এগুলি পুরাটা গলা নেকলেস করা থাকবে, প্লাস এগুলি কিন্তু আপনার গ্লিটারে কাজ করা, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর থাকবে।
এদিকে জি নিচে, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ,
প্রত্যেকটা ওড়না দেখুন মাশাআল্লাহ কত সুন্দর,
ওড়নাগুলি কিন্তু বিশাল বড়, আর কাপড়গুলি কিন্তু এগুলি খুব সফট, সফটের ভিতরে থাকবে।
নামাজি ওড়না। জি একবার সফট কটনের মধ্যে থাকবে এগুলি আপনার।
জি
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা সেট সেট নিতে হবে। যারা খুচরা 2-4 পিস নেবেন যোগাযোগ করবেন না, অবশ্য একবারেই আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা।
হ্যাঁ,
আর প্রত্যেকটার সাথে কিন্তু আমাদের এরকম আপনার বেক ক্যাটালগ দেওয়া থাকবে, এগুলো প্রত্যেকটার সাথে বেক ক্যাটালগ দেওয়া থাকবে, এগুলোর সাথে প্রত্যেকটা আপনি 2.5 গজ সেলার পাবেন, বেক ক্যাটালগ পাবেন ইনশাআল্লাহ। আরেকটা ডিজাইন
আমি আবারও বলে দিই, যারা খুচরা নেবেন তারা একদমই যোগাযোগ করবেন না, শুধুমাত্র পাইকারিদের জন্য ভিডিওটা থাকবে।
এই ভিডিওটা আপনারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন, 10,000 টাকা 20,000 টাকা দেওয়া ইনশাআল্লাহ শুরু করতে পারেন, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব।
10-20 হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন।
জি আমরা এদিক থেকে 290 টাকা থেকে শুরু, আমাদের 1150 টাকা পর্যন্ত কালেকশন আছে, খুবই সুন্দর দেখুন।
এটা কিন্তু গোল্ডেনের ভিতরে সিলভার কাজ করা, খুবই ম্যাচিং একটা কাজ আসছে, অনেক সুন্দর।
জি জি এদিকে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা, আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, বুটিক্স এর মধ্যে বুটিক্স এইগুলি আপনার
হ্যাঁ, ডিজাইনটা প্লাস ওড়নাটা। আপনারা যারা একটু ক্লাসিক টাইপ ভালো টাইপের প্রোডাক্ট চান তারা কিন্তু সুই সুতা থ্রি পিসে চলে আসুন।
ইনশাআল্লাহ। আমরা কিন্তু সব একটু প্রিমিয়াম কোয়ালিটি রাখি, আমাদের কাছে আসলে কিন্তু আপনাদের আমাদের কালেকশন পছন্দ হবেই, কারণ আমরা কিন্তু এই যে এইগুলা পেডি পেডি মাল দেখতেছেন, এগুলো আপনার জাস্ট আমরা কিন্তু আপনার ফ্যাক্টরি থেকে মাল আসি।
হ্যাঁ আচ্ছা,
আপনারা দেখা যায় এই হাত ওই হাত ওই হাত এইভাবে না যায়, আপনার জাস্ট ডাইরেক্ট জায়গায় এসে পড়েন। যখন দেখা যায় আপনারা এখন নিলে কিন্তু আপনারা 50 টাকা 100 টাকা দিয়ে, সামনে ঈদ আসতেছে, প্রত্যেকটা কাপড়ের দাম 50 টাকা 100 টাকা পারবে। যারা এখন নিবেন স্টক করবেন, আপনারা কিন্তু 50 টাকা 100 টাকা কমে পাবেন ইনশাআল্লাহ প্রত্যেক পিসে আপনার। সো এখনই আপনারা মাল নেওয়া শুরু করেন, স্টক করেন, কিন্তু সামনে কিন্তু ঈদ আসতেছে।
যারা নিতে চান, টাকা আছে হাতে ধরে রেখেন না, স্টক করে রাখুন।
জি
সামনে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের 50-100 টাকা বেড়ে যাবে।
এইগুলা কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ ভাই,
ডিজাইনগুলি just looking like a wow, প্রত্যেকটা ডিজাইন, কাজগুলি দেখুন, জাস্ট কাজগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কাজগুলি কিন্তু খুবই সুন্দর থাকবে।
প্রত্যেকটা ডিজাইন ওয়াও, এইগুলো আপনার খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে এইগুলো। ওড়নাগুলি মাশাআল্লাহ বিশাল বড়,
ওড়নাগুলি দেখুন খুবই বড় আর খুবই সুন্দর ওড়না,
এইগুলা কিন্তু প্রত্যেকটা লেন্থ থাকবে 47-48 ইঞ্চি লেন্থ আছে এইগুলো আপনার সব বড় সাইজ, ঠিক আছে।
একবারে ফ্রি সাইজ লেন্থ থাকবে এগুলি, ফ্রি সাইজ থাকবে।
একবার হাতের নিচে দেওয়া আছে। আর প্রত্যেকটা কালেকশন আপনি পাকিস্তানের সাথে যদি তুলনা করেন আমাদের দেশি কালেকশন, আমাদের কোয়ালিটি বেস্ট হবে, দামও কম জিনিসও ভালো, ঠিক আছে।
জি জি, কোয়ালিটি কিন্তু আসলে দেশের মানুষ দেশের জিনিসের মূল্য দিতে জানে না, এটাই কিন্তু কোয়ালিটি কিন্তু বেস্ট থাকবে এগুলি।
জি সমস্যা। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, আমি অন্যান্য কথা বলবো না, আমাদের ইসলামপুরের কোয়ালিটি সারা বাংলাদেশ জানে, কোয়ালিটি ভালো থাকে।
হ্যাঁ
ইসলামপুরে আসবেন, ভালো ভালো কোয়ালিটি আপনি ইনশাআল্লাহ নিতে পারবেন, কারণ ইসলামপুরে লো কোয়ালিটি কোনো মাল নেই, ঠিক আছে।
জি হ্যাঁ জি,
জাস্ট আমরা যে 290 380 এগুলো আমাদের নর্মাল, এগুলো রং কস গ্যারান্টি নেই, এটা আমরা বলেই দিই কাস্টমারকে, কারণ এগুলো আপনার ব্যবসা যেহেতু হালাল, যেটা সত্য কথা ওইটা আমরা বলে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমাদের 490 টাকা থেকে সব প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ভালো, আপনার রং কস একবার গ্যারান্টি, ওইগুলো থেকে নিয়ে কিন্তু আপনার ভালো প্রফিট করে সেল করতে পারবেন। যারা ঘরোয়াভাবে করেন বা যারা দোকানে করেন, একটু সবসময় ভালো রাখার চেষ্টা করবেন, কাস্টমারের মনটা আপনি জোগাইতে পারেন, কাস্টমার যেন অন্য কোথায় না যায়, আপনার কাছ থেকে যিনি সবসময় নেয়, এরকম জিনিস থিঙ্কিং করবেন।
হ্যাঁ, একটা কোয়ালিটি আপনার বেস্ট থাকলে অবশ্যই আপনার কাস্টমার রিপিট পাবে।
জি জি
আর যদি দেখা যায় আপনার কোয়ালিটি প্রথমে নষ্ট করেন, পাবেন।
জি,
এইগুলি ডিজাইন দেখুন, কাট আউট করা খুবই, পুরাটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
সুন্দর ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা।
হ্যাঁ
আর ওই gaosiya র ভিডিও দেখেন আপনার, ওদিকে 310 টাকা 10 পিস 10 পিস 3 পিস দেয়, ওইগুলো কিন্তু সব বাটপার, ওইগুলি কিছুই না।
হ্যাঁ, না বলে বেশি।
ফোন দেওয়ার পর কিন্তু আরেকটা বলে আপনার, বা ওদিকে কিন্তু পলিস্টার মালটা বেশি আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা islampur এ আসবেন, islampur থেকে ভালো ভালো কোয়ালিটি মাল নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
কারণ ভালো জিনিসের দেখা যায় আপনার মর্ম সবসময় থাকে আপনার এইগুলির।
হ্যাঁ, জি
আচ্ছা, বিন সাইদের মধ্যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একবার নতুন আমাদের এই সপ্তাহ আজকে আজকে
জি, খুবই সুন্দর একটা ডিজাইন গুলি। ভাইয়া কিগুলি কি আনছেন, মাথা নষ্ট কালেকশন নিয়ে আসছেন এক প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ।
মানে প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ এইগুলি আপনার, প্রত্যেকটা পাকিস্তানি, আমাদের দেশেও কিন্তু খুব উন্নত মানের এইগুলা প্রত্যেকটা খুবই বড় একবারে।
ওড়নাগুলি দেখুন জাস্ট, ওড়নাগুলিও কিন্তু বেশ সুন্দর। জি
আমাদের এইগুলা প্রত্যেকটা নামাজি ওড়না পাবেন, কারণ আমরা একটু ভালো নিয়ে এই কাজ করি আর কোয়ালিটি ধরে রাখছি, এই জন্যই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে অনেক বড় দিকে একটা যাইতেছি আপনার, ঠিক আছে?
জি, এটাও কিন্তু সেই একটা কালেকশন।
এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এটা আপনার।
যারা ক্লাসিক টাইপের ভালো প্রোডাক্ট চান, আমি বলুন সরাসরি চলে আসছেন ওনাদের শোরুমে।
জি, প্যানেলটা দেখছেন, অর্গানজা কিন্তু প্যানেলটা অর্গানজা
জি জি জি, প্যানেলটা দেখাইছি, প্যানেলটা নেটের জর্জেটের ভিতরে কাজ, প্লাস কাট আউট।
খুবই সুন্দর। হ্যাঁ, অর্গানজা টাইপের।
হ্যাঁ, এটা দুইটা কাট আউট থাকবে।
হ্যাঁ, আরে এটা আপনার ছিটানো কাজ করা আছে, প্রত্যেকটা সাইজ কিন্তু আমি দেখাই দিই আপনাদের।
হ্যাঁ, একদম ফ্রি সাইজ থাকবে।
এগুলি আপনার দেখা যায় আপনার এই যে প্রত্যেকটা লেন্থ কিন্তু আছে, এগুলো 48 ইঞ্চি, 47 ইঞ্চি লং আছে এগুলো প্রত্যেকটা, সবার হবে।
জি, একবারে ফ্রি সাইজ। জি, সবার হবে, সবার।
ওড়নাগুলো কিন্তু বেস্ট, একবারে বড় ওড়না এগুলি, নামাজি ওড়না একবারে।
জি, ওড়নাগুলা জাস্ট দেখুন, একবারে নামার জন্য।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে প্রত্যেকটা সেট।
সুই সুতা থ্রি পিসে কিন্তু কোনো ছোট কাপড় বেচে না।
জি
যারা আসবেন ওনাদের কাছে কিন্তু সব ফ্রি সাইজের জামাই পাবেন এবং ভালো কোয়ালিটি পাবেন।
জি অবশ্যই
ভালো কোয়ালিটির জন্য আপনারা আসলে আপনাদের জন্য বেস্ট একটা দোকান থাকবে সুই সুতা থ্রি।
সুবিধা হবে। সীমিত প্রফিট আমরা সেল করি, আপনারা কিন্তু ভালো প্রফিট করে এইগুলা বিক্রি করতে হবে নেয়ার পর।
জি, এগুলি দেখুন, একবারে সিলভারের ভিতরে গোল্ডেন একটা কাজ করা।
জি, খুব সুন্দর আপনার এই যে হোয়াইটের মধ্যে খুব প্রত্যেকটা পাকিস্তানি এইগুলি আপনার পাকিস্তানি একবারে আনকমন একবার, ওড়নাগুলো অনেক বড় থাকে এইগুলি আপনার।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর আসছে, আনকমন ডিজাইন ভাই, প্রত্যেকটা আনকমন ডিজাইন থাকবে। এগুলি কিন্তু পাকিস্তানি মাস্টার কপি থাকবে প্রত্যেকটা।
জি, মাস্টার কপি আপনার কিন্তু খুবই উন্নত মানের আপনার।
জি,
আমরা জিনিসও ভালো দিই, দামটাও একটু কম রাখি আপনার, ঠিক আছে?
ওকে,
যে আপনার জিনিসও ভালো দিই, দামটাও কম রাখি আপনার।
জি
আমাদের দেশীয় পণ্যতে আপনারা দেখা যায় একটু মনোযোগ দেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনারা অনেক আগে বাড়তে পারবেন।
জি, কাজগুলি দেখুন জাস্ট ওয়াও।
এই যে খুবই সুন্দর এইগুলি।
প্রত্যেকটা কাজ জামার সাথে ম্যাচিং করে এত সুন্দরভাবে দিছে, প্রত্যেকটা কাজ খুবই সুন্দর।
জি, এগুলি খুবই সুন্দর।
ওড়নাগুলি স্টেপের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না।
আমি ওড়না দেখাই দিই, এগুলো আসলে ধরলে এত সফট লাগে যেহেতু, এগুলো পরার পর কত আরাম লাগবে, জাস্ট একটু ফিল করেন আপনার।
হ্যাঁ, জি
এগুলি পরার পর কিন্তু অনেক কমফোর্টেবল, অনেক ফিল, মানে জাস্ট মানে কি বলবো আপনি, এই দেখেন এক হাতের মুঠোয় আসতেছে এগুলি ওড়না, মানে এত সফটের মধ্যে থাকে এগুলি আপনার।
জি, ওড়না কিন্তু কাপড় কোয়ালিটি বেস্ট থাকবে।
জি, একবার প্রত্যেকটার সাথে কিন্তু এরকম আপনার ক্যাটালগ বেগ পলিথিন দেওয়া থাকবে, এগুলো আপনার ভিতরে সালোয়ার গুলো থাকে, এইগুলি আপনি প্রত্যেকটা একবার প্রিমিয়াম কটন লোন এইগুলি।
হ্যাঁ, প্রত্যেকটা। জি জি, ব্যাক ব্যাক পলি দেওয়া থাকবে এগুলো, ক্যাটালগ পলি।
জি, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন এটা আপনার। এই যে জি,
আচ্ছা, ডিজাইনটা দেখুন, একদম নেকলেস কাজের ভিতরে, নিচের কাজটা দেখুন, প্লাস লেস করা, খুবই সুন্দর।
এটা কিন্তু নিচেও লেস করা আছে, রূপা স্বর্ণ দিয়ে দিছে একবারে, ঠিক আছে? খুবই সুন্দর লেস করা আছে, একবারে বড় নামাজি ওড়না এইগুলি, ঠিক আছে?
ওড়নাটা কিন্তু লেস করা থাকবে, খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, একদম বড় নামাজি ওড়না।
এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, বেস্ট কোয়ালিটি এইগুলো। প্রত্যেকটা আমাদের সালোয়ার কাপড় দেখাই দিই, প্রত্যেকটা যে এরকম আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, এগুলাতে আপনার ক্যাটালগ দেওয়া আছে এগুলো প্রত্যেকটাতে, যে প্রত্যেকটা চিকেন কাজ করা আপনার সালোয়ারের বোরিং কাজ।
আচ্ছা, এটা কিন্তু স্যালোয়ারটাও কাজ করা থাকবে, বোর্ডিং একটা কাজ করা থাকবে স্যালোয়ার।
জি বোরিং কাজ করা আছে স্যালোয়ারে আপনার, খুবই সুন্দর এইগুলি আপনার আকর্ষণীয়।
আপনারা ক্যাটালগ দেখে ডিজাইন বানাইতে পারবেন।
আপনার ইনশাল্লাহ এইগুলি যারা নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন।
জি,
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে 64 জেলায় কুরিয়ার নিতে পারবেন, 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, এটা কিন্তু গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর ডিজাইনগুলি দেখুন জাস্ট।
খুবই সুন্দর এগুলা, খুবই সুন্দর। জি ভাই, খুব সুন্দর একটা লেস করা আছে আপনার, ঠিক আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই সুন্দর।
ওকে, এই যে ওড়নাগুলি দেখুন,
দেখুন এদিকে আপনার খুব সুন্দর লেস করা আছে বড়, ওইটা ফ্যাক্ট না, কিন্তু আমাদের কাছে এরকম কোয়ালিটি আছে যে আপনারা সব প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
ওড়নাগুলি বিশাল বড় ওড়না। আচ্ছা, ওটা স্যালোয়ারটা দেখি।
প্রত্যেকটা আপনার সেলার এই যে চিকেন কাজ, বোরিং কাজ, কালারিং, কালারিং প্রত্যেকটা কালারিং সেলার হবে এগুলো আপনার, বোরিং কাজ করা আছে প্রত্যেকটার মধ্যে আপনার এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু স্যালোয়ারে কালারিং চিকন কাজ করা থাকবে। হ্যাঁ, চিকন বোরিং কাজ করা থাকবে। জি, পুরা শোরুম ভর্তি কিন্তু কালেকশন আছে।
এছাড়া আমাদের কিন্তু এদিকে আমাদের এগুলো কিন্তু ভাই পেটি পেটি কালেকশন, এগুলো কিন্তু ডাইরেক্ট আমরা ফ্যাক্টরি থেকে নিয়ে আসি।
জি, একবারে ডাইরেক্ট।
যারা এক হাতে থেকে মাল নিয়ে ব্যবসা করতে চান, যে পিসে 50 টাকা 100 টাকা সেভ করতে চান, তারা কিন্তু আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের একবার সীমিত প্রফিট করে মাল দিব, যেটা নিয়ে আপনারা দেখা যায় ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন আপনারা।
ওকে, এই পুরা শোরুম ভর্তি কিন্তু বিয়ার্স কালেকশন দিয়ে কিন্তু পুরা শোরুম ভর্তি, আপনারা দেখতে পারবেন।
এরকম কিন্তু আমাদের সব পেটি পেটি মাল এদিকে আপনার, ঠিক আছে। জি, এই যে এদিকে কিন্তু আমরা সব স্টক করতেছি ঈদের কালেকশন এই মাশালের মধ্যে আপনার, ঠিক আছে।
এই যে, হ্যাঁ, জি
খুব সুন্দর সুন্দর কালেকশন আসতেছে মাশালের মধ্যে আমাদের, ডিজিটাল নূর নোভো সিকোয়েন্সের মধ্যে চিকেন কারি, হ্যাঁ, এদিকে আপনার জমজমের মধ্যে আপনার রাঙ্গুলি, এ প্লাস সাদাবাহার, ঠিক আছে, আপনার জমজমের।
জি জি
এদিকে আমার বাটিকও কিন্তু আছে আপনার, বেক্সি বাটিক, আরং বাটিক, কোটা অন্যের বাটিক আপনার। এদিকে এই যে পেটি পেটি মাল রাখা, এইগুলো আমরা প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে আসে এইগুলি আপনার।
জি
প্রত্যেকটা এদিকে আপনার জমজমের মধ্যে আছে, এদিকে কিন্তু 490 টাকার লোনও আছে আমাদের।
ডিজাইনগুলি দেখুন জাস্ট ওয়াও, প্রত্যেকটা ডিজাইন আপনার দেখলে পছন্দ হবে শোরুমে আসলে।
প্রত্যেকটা ওয়াও এইগুলি আপনার ওয়াও থাকবে এইগুলি আপনার। এই যে জমজমের মধ্যেও কিন্তু আমাদের খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আপনার, এইগুলি আপনার খুব সুন্দর এইগুলি।
জি, এই এগুলো কিন্তু জমজমের ভিতরে।
এক একটা ওড়না থাকবে আপনার এগুলা বেডশিটের মতো আপনার, প্রত্যেকটা এক একটা খুবই সুন্দর।
জি, ডিজাইন কিন্তু অনেক আছে, আপনারা আসলে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই।
জি, আজকে ভিডিও থাকবে ভাই এই পর্যন্ত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।